হেই হ্যালো, তৃতীয় ক্লাসে আপনাদের স্বাগতম। আমরা তিন নম্বর ক্লাসে আজকেও বেশ কিছু প্রশ্ন সলভ করব, কিন্তু আজকে আমি আপনাদের একটা প্রথম অ্যাডভাইস দেব, সেটা হলো ফার্স্ট টাইম শিক্ষার্থীদের জন্য এবং একই সঙ্গে সেকেন্ড টাইম শিক্ষার্থীদের জন্য। ফার্স্ট টাইম শিক্ষার্থী যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ব্যর্থ ব্যর্থ হওয়ার আগেই আমার এই কথাগুলো শুনবেন, দয়া করে আপনার কাছের যে বড় ভাই, যে মূলত ঢাবিতে পরীক্ষা দিয়েছে কিন্তু চান্স পায়নি, আপনি তো চান্স যে পেয়েছে তার পিছনে দৌড়াচ্ছেন, কিন্তু যে চান্স পায়নি তার কাছে একটু দয়া করে যাবেন, সে কেন চান্স পায়নি সেই জিনিসটা শুনবেন যদি নিজের ভালো চান। বিশ্বাস করেন, চান্স এমন স্টুডেন্ট অনেক পায়, পাইছে, আপনাদেরও পাবে যারা চান্স পাওয়ার যোগ্য যোগ্য ছিল না। সুতরাং যে চান্স পাইছে সেই শুধু যোগ্য বিষয়টা এমন না। অ্যাজ এ এক্সপার্ট হিসেবে আমি তো আপনাদের এই কথাটা বললাম, আশা করব আমার এই অনুরোধটা আপনারা শুনবেন, ঠিক আছে? আচ্ছা, দ্বিতীয় কথা হলো আপনাদের সবার জন্য অনুরোধ। কি অনুরোধ? সত্যি যদি যে কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চান, তাহলে ওই লাফালাফি ক্লাস, ভণ্ডামি, এই এই জিনিসগুলোর পিছনে দৌড়ে লাভ নাই, বরঞ্চ আপনাকে নিজেকে নিয়মিত বুঝে বুঝে পড়তে হবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এডমিশন টেস্টটা আসলে ঝড়ে বক পরে ফকিরের কেরামতি বাড়ে এমন ঘটনা ঘটে, কিন্তু আসলে ওই সকল ছেলেমেয়েরা এডমিশন টেস্টে শিওর চান্স পায় যাদের নিজের ভিতরে কিছু আছে। সেম চার্টার অ্যাকাউন্টেন্সিতে এসে আমি যে জিনিসটা লক্ষ্য করতেছি, চার্টার অ্যাকাউন্টেন্সি তারাই কমপ্লিট করতে পারে যার ভিতরে কিছু আছে, প্লাস যে ধারাবাহিকভাবে পড়াশোনা করে। বুঝতে পারলাম? এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। এখন আমি যে পরামর্শ দিলাম একটু পজিটিভলি থিঙ্কিং করার চেষ্টা করেন। চলেন কথা না বাড়িয়ে কোশ্চেন সলভ করি। আজকে পাঁচটা কোশ্চেন সলভ করব। প্রথম যে কোশ্চেনটা করা হয়েছে সেটা হলো অব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে কোশ্চেন করা হয়েছে। এখন আপনাদের প্রশ্ন হতেই পারে, এখন তো ভাই শর্ট সিলেবাস, আর পনেরো ষোলো সেশনের ওইদিকে তো লং সিলেবাস বা ফুল সিলেবাস ছিল, তো এখন শর্ট সিলেবাস থেকে কি কোশ্চেন, মানে লং সিলেবাস থেকে কি কোশ্চেন করবে, বিস্তারিত সিলেবাস থেকে কি প্রশ্ন করবে? লং সিলেবাস শর্ট সিলেবাস বলে কোনো কথা নেই ইউনিভার্সিটিতে। বিশ্ববিদ্যালয়গুলো short syllabus long syllabus follow করে না, বরঞ্চ ফুল সিলেবাসে কোশ্চেন করার চেষ্টা করে। তার মানে আপনারা যারা ফার্স্ট টাইম ছেলেমেয়েরা দেখতেছেন অথবা অলরেডি সেকেন্ড সেকেন্ড টাইম দিবেন, তারা যারা ভাবতেছেন এবারও আপনি শর্ট সিলেবাস পড়বেন, এমনটা করিয়েন না, আপনি ফুল সিলেবাসেই পড়িয়েন, ঠিক আছে? ফুল সিলেবাস থেকে কোশ্চেন করা হয়, ঠিক আছে? তবে হ্যাঁ, আপনাদের শর্ট সিলেবাসে যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায়গুলো থেকেই কমসে কম সেভেন্টি পার্সেন্ট এবং সর্বোচ্চ অনেক সময় নাইনটি পার্সেন্ট পর্যন্ত কোশ্চেন করা হবে। এর মধ্যে ten percent hundred percent sure থাকেন বাইরের অধ্যায় থেকে কোশ্চেন হবেই, যেখানে অ্যাকাউন্টিংয়ের ক্ষেত্রে প্রায় থার্টি পার্সেন্ট কোশ্চেনেই আপনাদের সংক্ষিপ্ত সিলেবাসের বাইরে যে অধ্যায়গুলো আছে সেই অধ্যায়গুলো থেকে করা হয়।
বুঝতে পারলাম? সুতরাং লং শর্ট করিয়েন না, বিস্তারিত পড়াশোনা করবেন। আসেন কোশ্চেনগুলো সলভ করার চেষ্টা করেন, একটু ব্যাখ্যা লেখেন, সরি কমেন্ট করেন উত্তরগুলা, পাঁচের উত্তর কী হবে, ছয়ের উত্তর কী হবে, সাতের উত্তর কী হবে, আটের উত্তর কী হবে, এরপর ব্যাখ্যা করেন, ঠিক আছে? নিজে নিজে কমেন্ট করার চেষ্টা করেন, আমি একটু পরে ব্যাখ্যা করে দিতেছি। প্রথম যে কোশ্চেনটা আছে যে অব্যবসায়ী প্রতিষ্ঠানের আয়ের উৎস নয়, সঠিক উত্তর কোনটি? আসলে মূলত অব্যবসায়ী প্রতিষ্ঠানের আয়ের উৎস নয় পণ্য বিক্রয়, কারণ অব্যবসায়ী প্রতিষ্ঠান হচ্ছে ওই প্রতিষ্ঠান যে ব্যবসা প্রতিষ্ঠান মুনাফা উদ্দেশ্যের জন্য গঠিত পরিচালিত হয় না, বরঞ্চ সামাজিক কল্যাণ সাধনের জন্যই গঠিত পরিচালিত হয়। তাহলে অব্যবসা প্রতিষ্ঠানের প্রধান উদ্দেশ্য কি? অব্যবসা প্রতিষ্ঠানের প্রধান উদ্দেশ্য একটু লিখে দেই, অব্যবসা প্রতিষ্ঠানের প্রধান উদ্দেশ্য হচ্ছে জনকল্যাণ, ঠিক আছে, অথবা সামাজিক উন্নয়ন, যেটা রাষ্ট্রীয় ব্যবসার উদাহরণ অলমোস্ট কাছাকাছি। তো এই অব্যবসা প্রতিষ্ঠান কখনোই পণ্যদ্রব্য উৎপাদন তথা পণ্যদ্রব্য বিক্রয় বা বন্টন এগুলোর সঙ্গে সম্পৃক্ত নয়। অ্যাজ এ রেজাল্ট অব্যবসা প্রতিষ্ঠানের আয়ের উৎস ক্রয় বিক্রয় কখনোই হতে পারে না। তাহলে অব্যবসা প্রতিষ্ঠান কিভাবে চলে? অব্যবসা প্রতিষ্ঠানের আয়ের প্রধান উৎস কি? অব্যবসা প্রতিষ্ঠানের এই যে বাকি যে অপশনগুলো আছে সেগুলো কি আয়ের উৎস নয়? হ্যাঁ, অবশ্যই আয়ের উৎস। এখানে বাকি যে জিনিসগুলো আছে সেগুলো আয়ের উৎস। তবে এই এই জিনিসটা এই জিনিসটা হচ্ছে প্রধান উৎস। তাহলে আপনাদের যদি কোশ্চেন আসে যে অব্যবসা প্রতিষ্ঠানের প্রধান আয়ের উৎস কোনটি, তখন কি বলবেন? তখন বলবেন চাঁদা। এইটা হলো আপনাদের দ্বিতীয় উৎস, দ্বিতীয় উৎস সরি এটা দ্বিতীয় উৎস না, বরং এটারে আপনারা তৃতীয় উৎস দিতে পারেন। আসলে এত দ্বিতীয় তৃতীয়গুলো আসবে না। এখানে দ্বিতীয় উৎস হিসেবে বিভিন্ন ধরনের ভর্তি ফি আছে। তাহলে প্রথম উৎস হলো চাঁদা, এরপর হলো ভর্তি ফি আছে, বিভিন্ন ধরনের ভর্তি ফি, এরপর মূলত অনুদান। তৃতীয় উৎস হিসেবে মূলত অনুদানকে আপনারা সিলেক্ট করে নেবেন, যদিও এই জিনিসগুলো আসবে না। আর উইলকৃত সম্পদ, এই জিনিসগুলোই মূলত হচ্ছে কি অনুদানের অন্তর্ভুক্ত। তো স্বাভাবিকভাবে এখানে যে তিনটা অপশন আছে তিনটাই হচ্ছে আয়ের উৎস, এর মধ্যে খ নম্বরটা আয়ের উৎস নয়। স্বাভাবিকভাবে আমাদের সঠিক উত্তর কী হবে? খ নম্বর। কেন? ওই যে বললাম অব্যবসায়িক প্রতিষ্ঠান পণ্যদ্রব্য উৎপাদন তথা বন্টন সংশ্লিষ্ট কোনো কাজের সঙ্গে সম্পৃক্ত থাকে না। এবার আসেন ম্যাথটা একটু সলভ করি। ম্যাথ কোশ্চেনগুলো একটা স্ট্র্যাটেজি শিখাই দেয়। ম্যাথ কোশ্চেনগুলো কখনো আগে দাগাবেন না, ম্যাথ কোশ্চেনগুলো সবসময় পরে দাগাবেন। যে কোশ্চেনটা পারতেছেন না সেই কোশ্চেনটা দাগানোর চেষ্টা প্রথমে করবেন না, পরে করবেন, ওটা স্কিপ করে যাবেন। তাহলে আমরা ম্যাথ কোশ্চেন সবার পরে দাগাবো এবং ম্যাথ কোশ্চেন সলভ করার একটা স্ট্র্যাটেজি আছে, সেটা কি? সবার শেষে দেখেন কি চাইছে। এখানে বলছে দশ পার্সেন্ট হারে অবচয়, মানে হয়তো বা অবচয় নির্ণয় করতে বলবে। এবার পড়েন, মাথা কিন্তু সেট আপ হয়ে গেছে, অবচয় নির্ণয় করতে বলবে। তাহলে যন্ত্রপাতি দুই লক্ষ টাকা, চলতি বছরের মাঝামাঝি আরও পঞ্চাশ হাজার টাকা যন্ত্রপাতি ক্রয় করছি চলতি বছরের মাঝামাঝি সময়। এটা ইম্পর্টেন্ট একটা বিষয় অবচয় নির্ণয়ের ক্ষেত্রে, কারণ আমরা ঋণ বিনিয়োগ যত সময়ের জন্য কি নিব অথবা দিব, ঠিক যেভাবে আমরা ক্যালকুলেশন করবো ঠিক অনুরূপভাবে যন্ত্রপাতি যত বছর ব্যবহার করবো তত বছরে আমরা কি করবো, অবচয় বের করব, কারণ তত বছরের অবচয় হয় বা মূল্য কমে তত বছর ধরে। তাহলে আগে থেকেই ছিল দুই লক্ষ টাকা, চলতি বছরের মাঝামাঝি সময়ে আপনি আবার হচ্ছে পঞ্চাশ হাজার টাকার কলকবজা ক্রয় করছেন এবং সেটা হিসাবভুক্ত করা হয়েছে। এরপর বলা আছে উক্ত যন্ত্রপাতির সংস্থাপন ব্যয় দশ হাজার টাকা, মানে এই যন্ত্রপাতির সংস্থাপন ব্যয় দশ হাজার টাকা এবং তার জন্য সংস্থাপন ব্যয় বাবদ মজুরি প্রদান করছে। তাহলে একটা যন্ত্রপাতি ব্যবহার উপযোগী করা পর্যন্ত যত খরচ হবে সবগুলোকে কি করতে হবে, ওই যন্ত্রপাতি হিসাবে ডেবিট করতে হবে। তাহলে আমরা নতুন যে যন্ত্রপাতি আছে সেই যন্ত্রপাতির ক্রয় মূল্য নির্ণয় করব। তাহলে নতুন যন্ত্রপাতির আমাদের আসলে ক্রয় মূল্য পঞ্চাশ হাজার টাকা, আর অপরদিকে হচ্ছে ব্যবহার উপযোগী করার জন্য যে খরচ দশ হাজার টাকা। তাহলে টোটাল এই ক্রয় মূল্যটাকে আমরা মূলত বলবো অর্জন মূল্য। তাহলে একটা যন্ত্রপাতি ব্যবহার উপযোগী করা পর্যন্ত যত খরচ হবে সবগুলো সমষ্টিকে ক্রয় মূল্য অথবা অর্জন মূল্য বলা হচ্ছে। তাহলে আমাদের এখানে অর্জন মূল্য কত, নতুন যন্ত্রপাতি ষাট হাজার টাকা। এবার আসেন, এবার বলছে অবচয়ের পরিমাণ বের করতে বলছে টেন পার্সেন্ট। তাহলে প্রথম যে সম্পদটা দুই লক্ষ টাকার সম্পদ, এটা তো এক বছর ব্যবহার করতেছেন আপনি, তার মানে কি এক বছর অবচয় ধরতে হবে। তাহলে কিভাবে ধরবেন, এক বছর অবচয় কিভাবে বের করবেন? তাহলে এখানে আপনার হলো দুই লক্ষ ইন্টু আপনার হলো টেন পার্সেন্ট। তাহলে টেন পার্সেন্ট অবচয় কত হবে? টেন পার্সেন্ট অবচয় ইকুয়াল টু দুই একে দুই, অথবা আপনি আপনাদের শিখালাম যে এক ঘর পর পয়েন্ট দিবেন, তার মানে কি বিশ হাজার চলে আসতেছে, এটা কিন্তু ইজি। তার মানে কি আমাদের এখানে প্রথম যে যন্ত্রপাতি তার অবচয় হলো বিশ হাজার টাকা, সরি হ্যাঁ বিশ হাজার টাকা। এখন দ্বিতীয় যে যন্ত্রপাতি আছে সেটা তো বছর মাঝামাঝি কেনা হয়েছে, তাহলে বছর মাঝামাঝি মাঝামাঝি মানে ছয় মাসের সুদ ধরতে হবে। তাহলে আমরা এবার ছয় মাসের সুদ ধরবো। তাহলে দ্বিতীয় যে যন্ত্রপাতি আছে তার মূল্য কত, অর্জন মূল্য কত, ষাট হাজার টাকা। এর দশ পার্সেন্ট সুদ কত হবে? এর দশ পার্সেন্ট সুদ ছয় হাজার টাকা হবে। এটা হলো কি আমাদের এক বছরের সুদ। কিন্তু যেহেতু আমরা ছয় মাস ব্যবহার করছি স্বাভাবিকভাবে এর অর্ধেকটা নেব, অর্ধেকটা ইকুয়াল টু কত, তিন হাজার টাকা। তাহলে টোটালটা যদি আমরা যোগ করি তাহলে আমাদের এখানে মোট যে অবচয় মোট অপচয় ইকুয়াল টু তেইশ হাজার টাকা। তাহলে এই প্রতিষ্ঠানে মোট অপচয়ের পরিমাণ কত? তেইশ হাজার টাকা। এই সেম প্রশ্ন স্বাভাবিকভাবে এখানে আমাদের সঠিক উত্তর কি হচ্ছে? ঘ নম্বর, তাই না? সেম কোশ্চেন, অবচয় এখানে অবচয়ের উত্তর দেওয়া আছে। হ্যাঁ, সেম কোশ্চেন যদি এখানে বলতো যে উক্ত বছরে সম্পদের বহিমূল্য কত, সেম কোশ্চেন সম্পদের বহিমূল্য কত, এখানেই বললো যে উক্ত বছরে সম্পদের বহিমূল্য কত, একই কোশ্চেন তো, যা শুধু এতটুকু চেঞ্জ করে দিলাম। তাহলে সম্পদের বহিমূল্য বলতে বোঝায় সম্পদের যে ক্রয় মূল্য আছে, তাহলে এই যে বহিমূল্য, বহিমূল্য ইকুয়াল টু আমাদের সম্পদের ক্রয় মূল্য মাইনাস হচ্ছে পুঞ্জীভূত অপচয়। পুঞ্জীভূত অপচয় বুঝতে হবে যে পুঞ্জীভূত অপচয় হচ্ছে পুঞ্জীভূত অপচয় হচ্ছে আমাদের হলো প্রত্যেক যত বছর আমরা সম্পদটা ব্যবহার করছি এবং প্রত্যেক বছরে যত অপচয় হয়েছে তাদের সমষ্টিকে আমরা পুঞ্জীভূত অপচয় বলবো। তো এখানে যেহেতু আমাদের এক বছরের অপচয় শুধু আছে, স্বাভাবিকভাবে ওই এক বছরের অপচয়কে আমরা পুঞ্জীভূত অপচয় হিসেবে দেখাবো। তবে আমাদের সম্পত্তির মোট মূল্য কত, ক্রয় মূল্য কত, এই যে দুই লক্ষ, এই যে ষাট হাজার। অনেকে আবার কি করবে, এই যে দুই লক্ষ, এই যে পঞ্চাশ হাজার ধরে অঙ্কটা করবে, অপশন কিন্তু ওগুলোও আবার দেওয়া থাকবে, তাহলে ওগুলো কিন্তু করা যাবে না। তাহলে বুঝে নিতে হবে এখানে সম্পদের ক্রয় মূল্য বলতে দুটো সম্পদের মোট মূল্য কত, দুটো সম্পদের মোট মূল্য এখানে কত হচ্ছে, এখানে কিন্তু দুটো সম্পদের মোট মূল্য হচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা। তাহলে এটাই হবে কি আমাদের সম্পত্তির মোট ক্রয় মূল্য দুই লক্ষ ষাট হাজার টাকা। ঠিক আছে, ওই জায়গা থেকে আমাদের পুঞ্জীভূত অপচয়ের পরিমাণ কত, তেইশ হাজার টাকা। তাহলে তেইশ হাজার টাকা যদি আমাদের মাইনাস যায়, এখান থেকে যদি আমরা মাইনাস করি তাহলে অটোমেটিক্যালি আমরা আমাদের হচ্ছে বহিমূল্য পেয়ে যাবো এক বছর পর। তাহলে আমাদের এখানে দুই লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা, এটা হবে কি আমাদের বহিমূল্য অথবা সম্পত্তির নিট মূল্য। এই ধরনের কথাগুলো কিন্তু এই জায়গাগুলোতে বলবে। তাহলে একই কোশ্চেন যা শুধু একটু অ্যাড করে দিলাম। এখন যারা ওই যে আমরা বলি যে বিগত সালে কোশ্চেন রিপিট করে রিপিট করে, এই কোশ্চেনটা রিপিট করা হলো, কিন্তু এখানে যে বলছে যে উক্ত বছরের নিট মূল্য বহিমূল্য বের করো, ওই জিনিসটা না দেখে ডিরেক্ট গিয়ে তেইশ হাজার টাকা দাগায় দিয়ে আসলাম। কিন্তু বাস্তবতায় এখানে কোনো না অপশনে বলে দিয়েছে দুই লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা, আমি দেখলাম না, এমনটা করা যাবে না। লাস্ট যে দুইটা কোশ্চেন আছে, প্রত্যক্ষ খরচ।
প্রত্যক্ষ খরচের সংজ্ঞা আছে, প্রত্যক্ষ খরচের সংজ্ঞা আছে। মূলত প্রত্যক্ষ খরচ বলতে এভাবে মাথায় রাখবা, বিক্রিত পণ্যর ব্যয় আছে না, বিক্রিত পণ্যর ব্যয় নির্ণয় করার সময় যে ব্যয়গুলো আমরা অন্তর্ভুক্ত করি সেই জিনিসগুলোকে আমরা প্রত্যক্ষ ব্যয় বলবো। অর্থাৎ যে ব্যয় ছাড়া উৎপাদন সম্ভব না তাকে আমরা কি বলবো? প্রত্যক্ষ খরচ বলবো। এখানে তাহলে বেতন, ভাড়া, মজুরি, ব্যাংক চার্জের মধ্যে কোনটা প্রত্যক্ষ ব্যয় যেটা ছাড়া উৎপাদন সম্ভব না? সঠিক উত্তর হবে হলো গ নাম্বার। এখন কেন? মজুরি বলতে যারা কারখানায় কাজ করে, পণ্যদ্রব্য উৎপাদনে কাজ করে। বেতন বলতে যারা অফিস সামলানোর কাজ করে, অর্থাৎ প্রশাসনিক দায়িত্ব থাকে, তারা বাদেও পণ্য কিন্তু উৎপাদন করা সম্ভব। এ কারণেই মজুরি হলো প্রত্যক্ষ খরচ, আর বেতন এগুলো হচ্ছে পরোক্ষ খরচ, ভাড়া পরোক্ষ খরচ, ব্যাংক চার্জ এগুলো পরোক্ষ খরচ। এক কথায় যাবতীয় পরোক্ষ খরচগুলোকেই পরিচালন ব্যয়, অপরিচালন ব্যয় হিসেবে আইডেন্টিফাই করা হয়েছে। আর অপরদিকে যাবতীয় প্রত্যক্ষ খরচগুলো সবগুলোই হচ্ছে কি আমরা প্রত্যক্ষ খরচ হিসেবে অন্তর্ভুক্ত করব এবং এগুলোকে মূলত মুখ্য ব্যয়ের অন্তর্ভুক্ত করবো, যেটা প্রোডাকশন ম্যানেজমেন্ট আমরা পড়বো, ঠিক আছে। এবং এখানে আমি ব্যাখ্যাগুলো আরও ডিটেলসলি আলোচনা করবো, যেহেতু এখানে লিখতে সময় যাচ্ছে, আমি ডিটেলসলি আলোচনা করে পিডিএফটা দিয়ে দিব না। লাস্ট আরেকটা কোশ্চেন এই এই ভিডিওর কর রিলেটেড কোশ্চেন। তো কর রিলেটেড অনেকগুলো হাঙ্গুপাঙ্গু নিয়ম আপনাদের শিখাবে, যেগুলো পরবর্তীতে মনে থাকবে না। বইগুলোতেও এই ধরনের হাঙ্গুপাঙ্গু নিয়মগুলো আছে, এগুলো কিচ্ছুই মনে থাকবে না। আপনারা শুধু এতটুকু মাথায় রাখবেন, নিট মুনাফা ওটাকেই মনে করবেন কর পরবর্তী মুনাফা। নিট মুনাফা মানে কর পরবর্তী মুনাফা। করের হার বা এখন করের পরিমাণ নির্ণয় করতে বলবে অথবা কর পূর্ব মুনাফা নির্ণয় করতে বলবে, যে কোনো একটা হয় এটা নির্ণয় করতে বলবে, না না হলে এটা নির্ণয় করতে বলবে। আবার অনেক সময় এই কোশ্চেনে হয় করের পরিমাণ দেওয়া থাকবে, কর পরবর্তী পূর্ববর্তী টাকা বের করতে বলবে। তো যেটাই করুক না কেন কি বলে বলুক, আপনারা অল টাইম যেটা মাথায় রাখবেন, কর পূর্ব মুনাফাটাকে অল টাইম একশো পার্সেন্ট ধরবেন, করের হার যেটা আছে সেটা মাইনাস করবেন, তাহলে কর পরবর্তী পার্সেন্টেজ পাবেন। তাহলে কর পরবর্তী পার্সেন্টেজ এখানে ষাট, তাহলে ষাট পার্সেন্ট টাকা কত? পাঁচ হাজার, তাহলে এক পার্সেন্ট কত? একশোতে কত? তাহলে ষাট দিয়ে এটারে ভাগ দিবেন, একশো দিয়ে গুণ করলে এই টাকাটা চলে আসবে। এখন এই জায়গায় একটা কথা বলি, কর এবং কমিশনে এমন কোনো পার্সেন্টেজ ব্যবহার করা হবে না যেটা আপনার মুখস্থর মধ্যে পড়ছে, যেটা আপনি কনভার্ট করতে পারবেন। মানে ওই যে বিশ পার্সেন্ট হলে পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট হলে বিশ পার্সেন্ট, এই যে উল্টাপাল্টা করতেছেন ক্রয় বিক্রয় বা বিক্রিত পণ্যের অধ্যায়গুলোতে, কিন্তু কর কমিশনে এমন কোনো পার্সেন্টেজ আসলে ব্যবহার করা হয় না। কর কমিশনে এমন পার্সেন্টেজগুলো ব্যবহার করা হয় যেগুলোর জন্য আপনাকে কর কমিশনের অঙ্ক বের করার জন্য আপনাকে ঐকিক নিয়ম ফলো করতে হয়, যে একশো পার্সেন্ট টাকার পরিমাণ যদি এত হয় তাহলে অত পার্সেন্ট টাকার পরিমাণ কত, এত পার্সেন্ট টাকার পরিমাণ কত। তাহলে এই জিনিসটা দুনিয়ার উল্টাপাল্টা সূত্র দিয়ে আপনাদের শেখানো হবে, তো ওই জিনিসগুলো শেখার দরকার নাই। আপনারা মাথায় রাখবেন এইভাবে যে কর পূর্ব টাকা অল টাইম একশো পার্সেন্ট, তাহলে একশো টাকায় কর দিতে হয় কত, চল্লিশ টাকা, তাহলে একে কত, ষাটে কত, তাহলে ষাটে আপনি টাকা দিতেছেন কত, পাঁচ হাজার, তাহলে ষাট পার্সেন্ট টাকার পরিমাণ যদি পাঁচ হাজার টাকা হয় তাহলে এক পার্সেন্টে কত, তাহলে ষাট দিয়ে এটা ভাগ দিবেন, ভাগ দিলেই কত বের হয়ে যাবে, eight point three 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 something বের হবে। এখন এটা আপনাকে শিখতে হবে ভাই। এখানে আমাকে এখানে আপনাকে দেখেন পাঁচ হাজারকে ভাগ দেওয়া লাগতেছে ষাট দিয়ে, তো শূন্য শূন্য তো অটোমেটিকলি যায়, এটা আবার কাটা লাগবে, দরকার নাই। তার মানে বিষয়টা এমনটা দাঁড়াচ্ছে যে আপনাকে পাঁচ হাজারকে মূলত ষাট দিয়ে ভাগ দেওয়া লাগতেছে, তো শূন্য শূন্যের হিসাব বাদ দেন, দিয়ে এই যে এগুলা মানে পূর্ণ সংখ্যা নিয়ে কাজ করেন শুধু, তাহলে ছয় দিয়ে পাঁচকে ভাগ করতে পারতেছেন পারতেছেন না, তাহলে পঞ্চাশকে তো ভাগ দেওয়া যাচ্ছে নাকি? তাহলে দেখেন ছয় আটটা আটচল্লিশ, দুই নেমে আসলো, এই শূন্য কিন্তু চলে গেল, এতটুকু গেল, এই শূন্য আছে, এই শূন্য চলে আসলো, বিশ, তাহলে তিন ছয় আঠারো, আবার দুই চলে আসতেছে, এই শূন্য তো এখানে নেমে আসলো, এই শূন্য তো এই শূন্য তো কেটে গেছে, তাহলে আর শূন্য মূন্য আছে নাই, তাহলে পয়েন্ট নিয়ে এখানে শূন্য নিয়ে নিলেন বিশ, তার মানে কি তিন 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 আসতেই থাকবে। তার মানে বিষয়টা দাঁড়াচ্ছে কি ষাট পার্সেন্ট টাকার পরিমাণ যদি হচ্ছে পাঁচ হাজার টাকা হয় তাহলে এক পার্সেন্ট টাকার পরিমাণ হবে তিরাশি পয়েন্ট তিন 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 তিন, তাহলে একশো দিয়ে গুণ করেন, একশো দিয়ে গুণ করা মানে কি এই পয়েন্টটা দুই ঘর পরে নিয়ে আসা, যেহেতু দুটা শূন্য আছে, গুণ করলে মূলত এভাবে হয়। এগুলো পরবর্তীতে আরও শেখাবো নি, অনেকগুলো কাহিনী আছে এগুলা, ঠিক আছে। তাহলে গুণ করলেই দেখেন আপনি করপূর্ব টাকা পাচ্ছেন, গুণ করলে চার চল্লিশ পার্সেন্টের সঙ্গে আপনি করের টাকা পাচ্ছেন, ঠিক এভাবে করবেন। তাহলে আবারও বলতেছি, করপূর্ব মুনাফার অল টাইম একশো ধরবেন, নিট মুনাফাকে কর পরবর্তী মুনাফা ধরবেন, তাহলে যে যার টাকা বসায় দিবেন, এবং একশো পার্সেন্ট ধরে করের পরিমাণটা মাইনাস করবেন, তাহলে কর পরবর্তী পার্সেন্টেজ পাবেন, সেটা দিয়ে ভাগ দেবেন, ভাগ দিলে যে যার টাকাকে গুণ করবেন, তাহলে উত্তর চলে আসবে। আশা করি আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে। আর যে উপদেশটা দিলাম সেই উপদেশটা মেনটেন করার চেষ্টা করবেন, একটু ধারাবাহিকভাবে পড়াশোনা করেন, ধৈর্য হারা হবেন না, একটু কষ্ট করেন, কষ্ট ছাড়া লাইফে সার্ভাইভ করতে পারবেন না, কোনো কিছু অর্জন হবে না। আর যদি অর্জন করেও ফেলেন ওইটা রক্ষা করতে পারবেন না, এটা মাথায় রেখে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।